বীরভূম জেলা পরিষদের মেন্টর হিসেবে দায়িত্বভার গ্রহণ করলেন লাভপুর বিধানসভার বিধায়ক অভিজিৎ সিনহা। সোমবার বীরভূম জেলা পরিষদে এসে নিজের দায়িত্বভার গ্রহণ করলেন লাভপুরের বিধায়ক অভিজিৎ সিনহা। বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ মেন্টর অভিজিৎ সিনহাকে সম্বর্ধনা জ্ঞাপন করেন। একসাথে মিলেমিশে কাজ করার কথা শোনা গেল জেলা সভাধিপতি কাজল শেখ ও জেলা পরিষদের নবনিযুক্ত মেন্টর অভিজিৎ সিনহার মুখে। একসাথে মিলেমিশে কাজ করলে রাজ্যের শীর্ষে থাকবে বীরভূম জেলা পরিষদ, এমনটাই জানান সভাধিপতি কাজল শেখ।
উনি আমার অভিভাবক, অভিভাবকের মতো কাজ করে চলেছেন। জেলা পরিষদ সভাধিপতি হওয়ার পর থেকে আজ অবধি ওনার কাছে সবসময়ের জন্য আমি পরামর্শ নিয়েছি এবং উনি আমাকে পরামর্শ দিয়েছেন। যখন আমি রাজ্যে গিয়েছি, সেখানে গিয়েও বিভিন্ন মন্ত্রীদের সঙ্গে, আমলাদের সঙ্গে যেসব কাজগুলো থাকে জেলা পরিষদের, আমি আমার অভিভাবক আমার দাদাকে সঙ্গে করে নিয়ে গিয়েছি এবং উনি আমার সব কাজগুলো দেখে দিয়েছেন। এরপর এলো জেলা পরিষদের মেন্টরের ব্যাপার। এই পদগুলো সর্বোচ্চ পর্যায় থেকে হয়, তাদের মনোনীত পদ, মেন্টর, কোমেন্টর, জেলা সভাধিপতি, সহসভাধিপতি, সেখান থেকে সিলেকশন করে দেয় যার উপর দায়িত্ব দিয়েছেন। বিগত দিনেও তিনি এ দায়িত্ব পালন করেছেন। কেন্দ্রীয় সরকারের কাছ থেকে বেশ কয়েকবার এই জেলা পরিষদ এক নম্বরে থেকে পুরস্কার নিয়ে এসেছে। এটা আমার ব্যক্তিগত মতামত হিসাবে শুধুমাত্র মেন্টর হিসাবে অভিজিৎ সিনহা অর্থাৎ রানাদা থাকার জন্যই বীরভূম জেলা পরিষদের সকল কর্মাধ্যক্ষ থেকে শুরু করে সকল আধিকারিকদের সঙ্গে নিয়ে তিনি কাজ করেছিলেন, যার জন্য বীরভূম জেলা পরিষদ এক নম্বরে গিয়েছে। আমার দৃঢ় বিশ্বাস, যদি উনি সঠিকভাবে সময় দেন এবং আমাদেরকে সুপরামর্শ যেভাবে দিয়েছেন, পরোক্ষভাবে প্রত্যক্ষভাবে জেলা পরিষদ এসে আমাদেরকে সঙ্গে নিয়ে কাজ করেন, তাহলে আমার মনে হয় আমরা খরচা করে ফেলেছি, অর্থাৎ এইটটি ফোর পার্সেন্ট টাকা ফিফথ ফিনান্সে, অর্থাৎ রাজ্যে আমরা পাঁচ নম্বরে আছি। বাংলা আবাস যোজনা বাড়ি, যেটা কেন্দ্র সরকার বাংলাকে বঞ্চনা করেছিল, অবজ্ঞা করেছিল, অবহেলা করেছিল, বাংলা আবাস যোজনা বাড়ি দেয়নি। বীরভূম জেলার ক্ষেত্রে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বাহান্ন হাজার নশো নটি বাড়ি দিয়েছিলেন, তার মধ্যে একান্ন হাজার সাতশো কুড়িটি বাড়ি নির্মাণের কাজ চলছে।
কিছু বাড়ি নির্মাণ করা হয়নি, কারণ মাইগ্রেন্ট ওয়ার্কার আছে যারা কর্মসূত্রে রাজ্যের বাইরে আছে, তাদেরকেও চিঠি করা হয়েছে। স্যানিটেশনের ক্ষেত্রে সাতাত্তর হাজার একশো ছাপ্পান্নটি টয়লেটের কাজ অলরেডি কমপ্লিট হয়ে গেছে, এক বারোশো একচল্লিশটি টয়লেটের কাজ চলছে। তাছাড়াও বীরভূম জেলার যে বাইশি বাইশশো পঁচিশটি গ্রামের মধ্যে একুশশো পঁয়ত্রিশটি গ্রামকে আমরা মডেল ভিলেজ হিসাবে তৈরি করতে পেরেছি। আর অল্প সংখ্যক বাকি আছে, যেটা রাজ্যের ছিয়ানব্বই পার্সেন্ট, আমার জেলার ছিয়ানব্বই পার্সেন্ট। স্বভাবতই বাকি যে কাজগুলো, যে দিকগুলো আমরা পিছিয়ে আছি, আমার দৃঢ় বিশ্বাস আমাদের অভিভাবক, আমাদের জেলার মেন্টর দীর্ঘদিন ধরে তিনি প্রশাসনিক কাজে দক্ষতার সঙ্গে কাজ করে এসেছেন এবং আবার বলছি যে উনি যদি প্রত্যক্ষভাবে জেলা পরিষদে এসে ফিনান্স আছে, ফিফথ ফিনান্স আছে, কৃষি আছে, খাদ্য আছে, বাংলা আবাস যোজনা বাড়ি আছে, স্যানিটাইজেশন আছে, কোনো একটা জিনিসের উপর বিচার করে তো কত নাম্বারে সেটা বিচার করা ঠিক নয়, বা যিনি করেছেন তিনিও ঠিক তিনিও ঠিক করেছেন বলে আমি মনে করি না। স্বভাবতই বীরভূম জেলা পরিষদ ভালো জায়গায় আছে, আরও ভালো জায়গায় থাকবে, কারণ আমাদের অভিভাবককে আমরা পাশে পেয়েছি।
দেখুন, আগামী দিনের পরিকল্পনা এটাই যে আপনারা জানেন যে মেন্টরের মূল দায়িত্ব হচ্ছে জেলা পরিষদের যারা কর্মকর্তা আছেন, সভাধিপতি, সহকারী সভাধিপতি এবং আধিকারিক, তাদেরকে মেন্টরের দায়িত্ব হচ্ছে সাজেশন দেওয়া, অ্যাডভাইস দেওয়া, গাইড করা। তো স্বাভাবিকভাবেই সেই দায়িত্ব আমি আগেও পালন করেছি এবং এখনও পালন করব। এবং আমার যেটা সাজেশন থাকবে, অ্যাডভাইস থাকবে, গাইডেন্স থাকবে, সেটা যখন স্থায়ী সমিতির মিটিং হবে, যেখানে সভাধিপতি, সহকারী সভাধিপতি, কোমেন্টার, বিভিন্ন কর্মাধ্যক্ষরা, বিভিন্ন পঞ্চায়েত সমিতির সভাপতিরা, আপনারা জানেন যে বিভিন্ন কমিটিতে, স্থায়ী সমিতিতে তারা সবাই যুক্ত আছেন, তো সে তাদের সাথে কথা বলে আমার যেটা অভিজ্ঞতা আছে সেটা আমি তাদের সঙ্গে শেয়ার করবো, তাদেরকে বলবো যে এইভাবে করলে ভালো হয়, এবং সেখানে আমার বক্তব্য থাকবে। এবং মেন্টারটা তো আপনি জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী এগারো সালে আসার পর মেন্টার এবং কোমেন্টার পদ রাজ্য সরকারের সিদ্ধান্ত অনুযায়ী এটা হয়েছে এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমাদের মূল দায়িত্ব হচ্ছে গাইড করা, অ্যাডভাইস দেওয়া, সাজেশন।
আগামী দিনের জন্য কোনো পরিকল্পনা কি নির্ধারিত করা হয়েছে জেলার বীরভূম জেলার উন্নয়ন?
হ্যাঁ, আজকে তো একটু আজকে আমরা এসেছি, আজকেই অর্থের মিটিং আছে, আমরা জানেন অর্থ স্থায়ী সমিতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেখানে একটু আমরা বুঝে নেব যে কী কী কাজ আছে এবং খুব ভালো কাজ করছে আমাদের জেলা পরিষদ।
আমাদের সভাধিপতি কাজল শেখ আছেন, সহকারী সভাধিপতি স্বর্ণলতা আছেন, আমাদের কর্মাধ্যক্ষরা রয়েছেন, কোমেন্টরও নবনিযুক্ত হয়েছেন এবং আদিবাসী সম্প্রদায়ের ছেলে, খুব ভালো ছেলে, এবং আমরা সবাই মিলে এডিএম সাহেব, ডিএম সাহেব যিনি আমাদের এক্সিকিউটিভ অফিসার, সমস্ত আধিকারিক, তারা সবাই খুব ভালো কাজ করছেন। তো এবারে আমি আবার নতুন করে না দেখিয়ে বলি, যদি কোনো কারণে পিছিয়ে থাকে নিশ্চয়ই তার পেছনে কোনো হয়তো কারণ আছে। সেই জায়গাগুলোকে আমরা সবাই মিলে একত্রিতভাবে অ্যাজ এ টিম আমরা সেটাকে ঠিক করব এবং আপনি দেখতে পাবেন আগামী তিন মাসের মধ্যে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে আমরা বীরভূম জেলাকে এক নম্বর জায়গায় নিয়ে যাব, সবাইকে নিয়ে বীরভূম জেলা পরিষদ এক নম্বর জায়গায় নিয়ে।
রাজনৈতিকভাবে রাজনৈতিকভাবে রানা সিংকে দীর্ঘ সময় ধরে দেখা যাচ্ছে লাভপুরের মধ্যে আবদ্ধ। নতুন মেন্টারের দ্বিতীয় পর্যায়ে কি বীরভূম জেলার অনুষ্ঠানে সামিল হতে দেখা যাচ্ছে?
আমি একটা কথা বলি, আমি যেহেতু আজকে এখানে একটি সরকারি জায়গায় আছি এবং মেন্টারটি একটি সরকারি পদ, আপনারা জানেন, যেটা একদম উচ্চ স্তরে এর সিদ্ধান্ত হয় যে কে মেন্টার হবেন। করলেও নরম মাটির জন্য খারাপ হয়ে যায়, আবার কোথাও মাটি খুব শক্ত, সয়েলটা খুব ভালো, যার জন্য সেখানে একটা রাস্তা করলে তিন বছর চার বছর থাকে, বা কোথাও মাটি নরমের জন্য একটা রাস্তা করলে ছ মাসের মধ্যে খারাপ হয়ে যায়। তো এটা তো একটা চ্যালেঞ্জিং, তবে আমরা আমরা ওভারকাম করবো। ব্যক্তির কোনো বিষয় নেই, যখন যাকে দায়িত্ব দিয়েছে।
বীরভূম থেকে ইকবাল হোসেনের রিপোর্ট, Rupasi Bangla Media.
হুড়া ব্লকের লধুড়কা গ্রামের অদূরে অবস্থিত দৌলত পাবলিক স্কুলের দখলে থাকা বেশ কিছু জমি নিয়ে শুরু হয়েছে আইনি জটিলতা।
এগারোশো সাতানব্বই দাগের যে বেলাবহল মৌজা এবং বাইশশো উনচল্লিশ দাগের যে লুধুরকা মৌজা, এই দুটো জমি আপনারা প্লিজ কেউ কিনবেন না, কারণ আপনারা বিপদে পড়তে পারেন, আইনি একটা লড়াইতে পড়ে যেতে পারেন। জমিটা একদম ডিসপিউটেড, ফলে একটু সাবধানে থাকবেন।